Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এখন উঠেছি আর আমরা এখন বাবার বাড়ি চলে এসেছি। আর দুদিন হয়ে গেল তো ভিডিও স্টার্ট করে নি, আজকে থেকে বলছি ভিডিও করব। তো এই যে এখন উঠেছি, সাড়ে সাতটা বাজছে। আর হঠাৎ করে কেন বাবার বাড়ি এলাম, তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে
এই যে বাবান, কি হলো? হ্যাঁ কি হলো, উঠেছো? গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং, গুড মর্নিং বলো বাবান, গুড মর্নিং বলো সবাইকে বাবান। এই যে দেখো, গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং।
আর এই যে দেখছো মামন এখন ব্রাশ করছে। মামন অনেকক্ষণে উঠেছে মার সাথে সাথে। ওরা পাঁচটার দিকে উঠেছে, সাড়ে পাঁচটার দিকে মা উঠেছে অনেকক্ষণে। তো মার সাথে সাথেই মামন উঠেছে, আমাকেও ডেকেছে। আমিও সাড়ে পাঁচটার দিকে উঠেছি, কিন্তু শুয়েছিলাম, বাবান ঘুমাচ্ছে তো, আর বাবানকে ছেড়ে একা ওই ওইদিকে যেতে পারবো না। রান্নাঘর আমাদের একটু দূরেই আছে। আর এই যে দেখছো বাইরে একটু কুয়াশা কুয়াশা রোদ দিয়েছে, মেঘলা মেঘলা। তো কালকে বৃষ্টি হয়েছে তো সেই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ, ওই দেখছো ওই বাড়িটা হচ্ছে ওই ছোট্ট একটা বাড়ি, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তারপরে এই যে বাবান উঠেছে, তো এই যে এখন যাচ্ছি রান্নাঘরের দিকে। তো এখন এই যে যাচ্ছি রান্নাঘরের দিকে, তো ওইদিকেই সব কিছু খাওয়া দাওয়া ওইদিকেই থাকি। তারপর যখন ঘুমাই তখন রাত মানে অন্ধকার হয় তখন ঘুমাতে আসি এইখানে এই বাড়িটাতে। তো তাহলে আমাদের দুটো বাড়ি হয়ে গেল। তো এখন রান্নাঘরের দিকে যাচ্ছি, ব্রাশ ট্রাশ করব। মামন হচ্ছে ব্রাশ করছে, ও অনেকক্ষণে উঠেছে মার সাথে সাথে। আমরা সব দিনে এই যে আমরা বাবার বাড়ি এসছি, দুদিন হয়ে গেল। তো আমরা সব দিনে এই সাতটা সাড়ে সাতটা এরকমই উঠি, মানে ঘুম ভেঙে যায় অনেকক্ষণে।
দিদি কি করছে?
তো ওখানে রান্নাঘরে যাই সাড়ে সাতটা দিকে।
কি করছো রে?
বাবান যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমি ওর কাছেই থাকি।
এই যে হুম।
তারপরে ব্রাশ করি, ও বাবানও উঠে, আমিও যাই ওখানে, তারপর ব্রাশ করি, খাবার দাবার খাই। তো এই যে এখানে মা বসেছে আর আমরা আমরাও বসেছি এখানে। সকালে মা সব কাজ বাজ সেরে নেয়, আমরা যখন যাই তখন ওর সব কাজ কমপ্লিট, রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো আমরা যাই আর ব্রাশ করি, তারপর খাওয়া দাওয়া করি, এই আমাদের কাজ। আর এই যে এখন ব্রাশ করছি, এখন বাজে হচ্ছে আটটা। তো আমার বাবার সোনাকে কেউ যদি না করলে নেই আমি কিছুই করতে পারি না, না ব্রাশ করতে পারি, না রান্না করতে পারি। তো এই যে এখানে এখন আমার মা কোলে করেছে। আর আমরা তো ভাড়া বাড়িতে থাকি, তো ওখানে হচ্ছে আমি থাকি, আমার ভাই থাকে, আমার বাবান সোনা, মামা সোনা, আমরা চারজনই থাকি। আর আমার হাজব্যান্ড তো বাইরে থাকে।
তো ভাই ওখানে কোলে করে, তা না হলে আমি কোনো কাজ করতে পারি না। আর ভাইকে সারাদিন কোলে করায় নি, ওরও তো পড়াশোনা আছে, তো যখন ওর ক্লাস থাকে তো তখন আমি কিছুই করতে পারি না, রান্না করতে পারি না খেতে পারি। ওর ক্লাস শেষ হবে তারপরে আমি রান্না করি, ভাই কোলে করে না। আমার বাবান সোনার বয়স হচ্ছে এখন সাড়ে পাঁচ মাস হতে চললো, তো সেই জন্য চারদিকে ঘুরছে, তাহলে একা রেখে যেতে পারছি না রান্নাঘর, সেই জন্য ওখানে হচ্ছে ভাই কোলে নেই। আর এই যে এখন বাবার বাড়ি এসছি, আর মাও তো যখন বাবান ছোট ছিল তখন ওখানেই মা তিন মাস ছিল। বাবানের বয়স যখন তিন মাস হয়েছে তারপরে এখানে এসছে দেশের বাড়িতে। আর হঠাৎ করে কেন বাবার বাড়ি চলে এলাম, বরের সাথে কি ঝগড়া হয়েছে? না না, আমার মেয়ের স্কুলের পরীক্ষা ছিল, অ্যানুয়াল পরীক্ষা, তো অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন স্কুল ছুটি আছে, রেজাল্ট আউট হবে, তারপরে ভর্তি টর্তি হবে, তারপরে ক্লাস হবে, তখন স্কুল খুলবে। তো এখন পনেরো দিনের মতো ছুটি আছে ছোটো বাচ্চাদের আর কি, নার্সারি থেকে কেজি ওয়ানে যারা, কেজি টুয়ে যারা পড়ে তাদের ছুটি আছে, বড়দের ক্লাস হচ্ছে, পরীক্ষা হচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছে তাহলে ঘুরে এসো, আমি তো ছুটিতে যেতে পারছি না। আমি বলেছিলাম যে ছুটির সময় তুমি, মামনের ছুটির সময় তুমি ছুটি না, তখন তাহলে মামনেরও ভালো লাগবে, নাহলে ওর বাবা চলে আসবে, আবার ও স্কুলে যেতে চায়নি। সেই জন্য আমার বরকে বলেছিলাম যে বা মামনের যখন স্কুল ছুটি হবে তখন ছুটিতে আসবে, তো ও ছুটি পায়নি, সেই জন্য বলছে তাহলে যাও ঘুরে এসো বাবার বাড়ি থেকে। যেদিনে এলাম সেদিন তার আগের দিনেই মা গেছে, তো একসাথে এলাম তারপরের দিন বিকেলবেলা। তো যখনই কোথাও আমি যাই তো বাধা আসবেই, কোথাও আমি দেখেছি কোথাও যদি যাই তার আগে বাধা আসবেই। তো অনেক মানে অনেক কষ্ট করে গাড়ি পেয়েছি, দুটো নাম্বার আমার কাছে ছিল ভাইয়ের কাছে, তো ফোন করে করে আসবে না আসবে না করে আর একটা নাম্বার খুঁজে খুঁজে বের করেছি, তারপরে গাড়ি ইয়ে করে এসছি, তাও মারুতি পেয়েছি। আমি বলছিলাম সুইফটে হলে ভালো, তো মারুতি এসছি। তো এত দূর জার্নি তো মারুতি কোনো দিন করিনি, অন্য গাড়ি করেছি সুইফটে, আরও অনেক কিছু অন্য গাড়ি ইকোতে, তো মারুতি যায়নি, সেজন্য মারুতি করে এসছি। এত কোমর ব্যথা করছে সেদিন থেকে। আমি বলছি আর কোনো দিনও মারুতি করে মানে বেশি দূর যাব না, বরং পরের দিন গাড়ি যদি না পাওয়া যায় পরের দিনে পরের দিন আসবো, তাও মারুতি যাব না। আর এই যে এখন সকালবেলা হচ্ছে, আমি বাবান সোনাকে একটু চোখ মুখ ধুয়ে দিচ্ছি গরম জল দিয়ে, সুতির কাপড়ে করে গরম জল করে চোখ মুখগুলো হাতগুলো একটু ধুয়ে দিই। আর ওই যে জিভে সাদা সাদা যে স্তরণ বসে যায়, ওটা সুতির কাপড় দিয়ে একটু মুছলে ও খাবারে একটু স্বাদ পাবে, সেই জন্য একটু ওকে মুছিয়ে দিচ্ছি। তারপরে যে কাঁথাগুলো আমি মেলে দিচ্ছি, কাঁথা আর আমার বাবান সোনার তোয়ালা, বেডশিট, এগুলো এগুলো সকালবেলা মা সার্ফে ভিজিয়েছিল, মা কেচে দিচ্ছে আর আমি এখানে মেলে দিচ্ছি। তো মা কাচছে আর আমি এখানে মেলছি, তাহলে কাজটাও তাড়াতাড়ি হবে। তো এই যে এখানে দেখছো, এখানে হচ্ছে আমাদের খামার। তো এখানে ধান যদি ইয়ে হয়, ঝাড়া হয় ধান, ধানের চাষের সময় ধান ঝাড়া হয়। এখন তো মার্চ, তো এখন এই ধরনের ধান লাগানো হয়েছে, জুন জুলাইয়ের দিকে কাটা হবে। তো এখানে খামারে ঝাড়া হবে, অর্ধেক সে ধান কাটার মেশিনে কাটা হবে আর অর্ধেক হচ্ছে হাতে করে। বাড়িতে গাই আছে, বাছুর আছে, তো ওদের জন্য তো খড় রাখতে হবে, সেই জন্য অর্ধেক হাতে কাটা হবে, ওই মুনি কামিনে করে কাটানো হবে। তো এই যে এখানে ঝাড়া হবে, এটা হচ্ছে খামার। তো ওই পাশে দেখতে পাচ্ছ, ওই পাশে হচ্ছে পেঁয়াজ চাষ করা হয়েছে, পেঁয়াজ লাগানো হয়েছে, এমনি সে বড় বড় পেঁয়াজ আর হচ্ছে ছাঁচি পেঁয়াজ। আর এই যে এখানে দেখছো, এখানে হচ্ছে কি নাম জানি না, তোমরা যদি নাম জেনে থাকো তো কমেন্ট করবে তো এটা কি ফল। তো এই ফল খায়, মা কোথা থেকে যেন নিয়ে এসছে, সব ডালটা নিয়ে এসছে, গেড়ে দিয়েছে আর ওটাতে গাছ হয়ে গেছে। তো এই যে ফল ধরেছে, তো এটা খা আমি পারছি মামনের জন্য, আমিও খাবো। সেই যখন ফল হয় তখন সবুজ সবুজ, আর যখন অর্ধেক পাকা হয় তখন লাল লাল, পুরোটা পেকে গেলে কালো হয়ে যায়, কালো কালারের, তো তখন মিষ্টি লাগে। আর ওই লালটা খেলে একটু টক টক লাগে। আর ওই যে ওই পাশে পেঁয়াজ লাগানো হয়েছে, তার ওই পাশে হচ্ছে টমেটো, টমেটো প্রচুর পাকছে, তোমাদের সাথে শেয়ার করব টমেটো কতগুলো ধরেছে। আমার এখানে বাবার বাড়িতে সব রকমেরই গাছ আছে, সব রকমের সবজির থেকে মানে ফল থেকে সব রকমের গাছ আছে। আম, কাঁঠাল, পেয়ারা, তারপরে গন্ধরাজ লেবু, তারপরে ওই জামির, আর কাগজি মানে কাগজি লেবু, সব গাছ আছে সব রকমের। তারপরে লিচু গাছ ছিল, ওই যে কেটে দিয়েছে, ছোটো ছোটো লিচু, সে বড় লিচু হলে কাটতো না বাবা, সে ছোটো লিচু হলে ওই যে কেটে দাও তো আর একটা বড় লিচু তাহলে গাছ করব। তো লিচু, সফেদা সব গাছেই আছে, ফুলও আছে, যে জবা ফুল দেখছো, আর ওই যে জাম, জাম পাকা, আর সবজিও হচ্ছে পালং শাক, সব বেগুন, সব শাকই আছে, বেগুন আছে, পেঁপে আছে, সব রকমের সবজি, পুঁই শাক আর লঙ্কাও আছে, সব কিছুই আছে। আর এই যে এখানে হচ্ছে আমরা রেডি হয়েছি, খাবার দাবার খেয়ে রেডি হয়েছি, একটু ডাক্তারখানা যাব। তো বাবানের একটু ঠান্ডা লেগেছে, তো ওকে নিয়ে যাব ডাক্তার দেখাতে, স্কুটিয়ে করে যাব আমি আর ভাই। তো সিজারের পর থেকে স্কুটিয়ে চাপিনি, তো আজকেই প্রথম যে স্কুটিয়ে করে যাচ্ছি। সামনেই আছে তিন কিলোমিটার মতো রাস্তা। আর এই যে আজকের আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মামন, মামন ক্যামেরা করতে করে দিচ্ছে। তো এই যে স্কুটিয়ে চাপছি, ওটাই হাসছি, চাপতে পারছি না, কেমন করে চাপবো, মানে দুধারে পা করে না এক সাইডে করে বুঝতে পারছি না, এরকম করেই চাপছি এই যে। আর এই যে হাসছি, মামন ক্যামেরা করে দিচ্ছে। আর এই যে আমার ভাই এদিকে দেখাচ্ছে দিদি কেমন করে চাপছে। আর এই যে এখানে প্লাজো প্যান্ট পরেছি না, আমার মা বলে যাচ্ছে ওই প্লাজো প্যান্টটা যদি চাকার মধ্যে ঢুকে যায় তাহলে তোরা পড়ে যাবি। তো এই যে এখানে প্লাজো প্যান্টটা সোজা ইয়ে করে দিচ্ছে, আর এটাই হাসছি, হাসাহাসি করছি।
আর অনেক দিন পরে স্কুটিয়ে চাপলাম এই যে। আর আজকে হচ্ছে মেঘলা করেছে ওয়েদারটা, তো প্রচুর বাতাস দিচ্ছে। কালকে বৃষ্টি হয়েছে তো, ঝোড়ো হাওয়া বৃষ্টি, আর সেই জন্য আজকে মেঘলা করেছে, আজকে প্রচুর বাতাস দিচ্ছে, ঠান্ডা লাগছে। সেই জন্য যে বাবানকে তোয়ালা করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো আর গাড়িতে গেলে আবার বেশি বাতাস লাগবে।
ডাক্তারখানা থেকে যে এখন ফিরেছি, বাবানকে ওষুধ দিয়েছে, এই ওষুধ দুটো। আর আগে একবার ঠান্ডা লেগেছিল, তো আমাদের ওখানেই দেখিয়েছিলাম ডাক্তারকে, তো ওই প্রেসক্রিপশানটা নিয়ে এসেছি এখানে বাবার বাড়িতে, আর ওষুধগুলোও নিয়ে এসেছি। একটা ওষুধ বাদে সব ওষুধেই আছে। তো ওই প্রেসক্রিপশানটা দেখিয়ে ডাক্তারবাবু এই যে এই দুটো ওষুধ দিয়েছে, ঠান্ডা লাগার ওষুধ। তো এই যে এখন ফিরেছি, ড্রেস ট্রেস কিছু চেঞ্জ করিনি। বাবানকে এই ওষুধটা একটা খাওয়ালাম। এই ওষুধটা বলেছে তিনবার করে, আড়াই এম এল করে তিনবার খেতে বলেছে, আর এই ওষুধটা খেতে বলেছে আড়াই এম এল করে দুবার। তো এই দুটো ওষুধ দিয়েছে। আর এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব, তারপরে স্নান করব, খাওয়া দাওয়া করবো। বাবানকে তো মোছামুছি করে দিয়েছি আজকে। আজকে এদিকে মেঘলা করেছে, কালকে রাত্রেবেলা প্রচুর ঝোড়ো হাওয়া বৃষ্টি হয়েছে, তো আজকে রোদ দেয়নি, আজকে মেঘ মেঘ করেছে। তো এখন স্নান করব, খাওয়া দাওয়া করব, তারপরে তোমাদের সাথে দেখা হবে। এই যে দেখো মামন আর আমি স্নান করতে যাচ্ছি, আসো।
তো এই যে এখানে খামারের পাশে একটা বাথরুম আছে, মানে ওই ইট দিয়ে ঘেরানো চারিদিকে একটা স্নানের ঘর বানিয়েছে আমার দাদু। অনেক পুরোনো দিনের একটা ঘর, বাথরুম, স্নানের ঘর। তো এই যে এখানে আমি আর মামা স্নান করতে যাচ্ছি। এই যে অনেক বড় মানে এরিয়া ধরে ঘেরা আছে। তো এই যে এখানে ট্যাঙ্কিয়ে জল ভরানো হয়, সাবমার্শাল আছে, আর ওই পাশে আছে কুয়া। তো আগে তো কুয়াতে জল তোলা হয়, তারপরে সাবমার্শাল বানিয়েছে। এই যে ওই পাশে দেখতে পাচ্ছ মামন দাঁড়িয়ে আছে, ওই পাশে হচ্ছে চৌবাচ্চা আছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পুঁই শাক। এই যে মাচার উপরে হয়েছে, অনেকগুলো পুঁই শাক হয়েছিল। আর এই যে এখন হচ্ছে পাতাগুলো শুকিয়েছে, আর এই যে ফলগুলো দেখছো ওগুলো পেকে গেছে। এই মাচার উপরে অনেকগুলো সিম হয়েছিল, তো ওই সিম গাছগুলো সব মরে গেছে। আর এই যে ফল দেখছো, ওই ফল পড়ে আবার পুঁই গাছগুলো হয়।
দেখো বাবা পুজো পুজো, বাবা দেখো, বাবা পুজো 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 পুজো। আমরা কোথায় যাচ্ছি সোনা বলো, কোথায় যাচ্ছি?
তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। বাবান সোনাও ঘুমিয়েছিল, তো এই যে এখন উঠেছে। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমার মা আর মামন ওখানে জেঠিমারা আলু তাড়েছে, তো তো ওখানেই গেছে, আলু কুড়াচ্ছে। তো আমার মেয়ে তো আলু কুড়াতে ভীষণ ভালোবাসে, ও কাজ করতে ভীষণ ভালোবাসে। তো আমার মা যে কাজ করে সেটা দেখে আমার মেয়ে বলবে, দাদিন দাদিন আমিও কাজ করব। আর এই যে দেখছো আলু কুড়াচ্ছে, তো এর সামনে আমাদের বাড়ির সামনে, বাড়ির পাশে মেন মানে রোডটা আছে, রাস্তাটা আছে, তার পাশে এই যে জমিটা, এখানে আলু তাড়ানো হয়েছে, কামিন দিয়ে কুড়ানো হয়েছে। আর এই যে এগুলা কুড়াচ্ছে জেঠিমারা, এগুলো হচ্ছে ওই গাইকে খাওয়াবে ঘাটা করে। তো মামনকে দেখছো কেমন ঝাঁপাচ্ছে। আর এই যে দেখছো কতগুলো আলু বস্তা হয়েছে। এটা হচ্ছে সামনের বিলে হচ্ছে এইগুলোই লাগিয়েছিল, তো কমই। আবার দূরে বিল আছে, তো ওখানেই লাগিয়েছে অনেকগুলো। এদিকে সব কিছু একটু একটু করে চাষ হয়, আলু পেঁয়াজ এগুলো। তো আমরা তো ভাড়া বাড়িতে থাকি, তো এখান থেকে আমার বাবা সব সবজিগুলো দিয়ে আসে, আলু থেকে সব সবজি থেকে। আমার বাবা তো সব বেগুন আলু পেঁয়াজ সবই চাষ করে, তো এখান থেকেই আমরা সবজি নিয়ে যাই এখানে এলে। আর আমরা যখন সেখানে থাকি তখন হচ্ছে বাবা দিয়ে আসে সবজিগুলো। তো ওখান থেকে আমার আমাদের সবজি কেনা হয় না আমাদের বাজার থেকে। আমরা যেখানে থাকি ওখানে সামনের বাজারে, মানে আমরা যেখানে বাজার করি ওখানে প্রচুর দাম, সব সবজি সব জিনিসপাতিরই দাম বেশি। আর এই যে এখন মেঘলা করেছে, বৃষ্টি হতে পারে বিকেল বেলার দিকে।
তো ভিডিওটা এডিট করছিলাম, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো আমার আজকে লাইফস্টাইল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।